দামগুলো তো বহুত চাঙ্গা আছে, কোথায় আছে। মাছ বাজারও গেলাম, মাছ বাজারও বহুত হাই আছে। প্লাস বাজারে আজকে বহুত ভিড় হয়েছে আমাদের।
আজকে বাজারের জিনিসপত্রের দাম কিরকম ছিল?
মোটামুটি নাই, ঠিকও আছে, সবজির দাম বেশি আছে।
কি কি কিনেছেন আপনি আজ বাজার থেকে?
আজকে তিলুয়া।
মকর সংক্রান্তি উপলক্ষে উপচে পড়া ভিড় সলগই বাজারে। রাত পোহালে সনাতনীদের বারো মাসে তেরো পার্বণের অন্যতম উৎসব মকর সংক্রান্তি বা ভোগালী বিহু। এতে বিভিন্ন বাজারে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে। রবিবার পাথারকান্দির অন্যতম সেরা সাপ্তাহিক বাজার হিসাবে পরিচিত সলগই বাজারেও ছিল চোখে পড়ার মতো ভিড়। বিশেষ করে মাছ, সবজি, খই, মুরগি, তিলুয়া, বাতাসা, হাঁস, মুরগি, কাঁচা মাংসের বাজারে ছিল অনেক ভিড়। অন্যান্য হাটবারের চেয়ে এদিন সুযোগ বুঝে কিছু বিক্রেতারা ক্রেতাদের কাছ থেকে কিছুটা বাড়তি দাম হাঁকেন বলেই অভিযোগ। তবে সংক্রান্তির আগের দিনে এদিনের বাজারে কেনাকাটা করে অনেকেই সন্তুষ্টি প্রকাশ করেছেন। বাজারে ভিড় সামলাতে একসময় মাঠে নামতে হয়েছে বাজারিছড়া পুলিশকে। তবে দীর্ঘ প্রচেষ্টা করে জাতীয় সড়কে যানবাহন নিয়ন্ত্রণ করে বাজারে বাড়তি ভিড় সামলাতে সক্ষম হয় পুলিশ।
রাত পোহাতেই তো শুভ মকর সংক্রান্তি, তো আজকে সলগইয়ে বিরাট বাজার হচ্ছে। বাজারটা প্রতিদিনই হয়, প্রতি রবিবারে হয়। তো আপনি বাজারে আসলেন, বাজারের অনুভূতি কি, কেমন জিনিসপত্রের দামগুলো কেমন আজকে?
জিনিসপত্রের দামগুলো তো বহুত চাঙ্গা আছে, কোথায় আছে। মাছ বাজারও গেলাম, মাছ বাজারও বহুত হাই আছে। প্লাস বাজারে আজকে বহুত ভিড় হয়েছে আমাদের। আর দেখছি সব জিনিসগুলা মানে দামই আছে, তবুও আমরা সবই জেলা সুন্দর মতো সংক্রান্তি মানায়, এটাই।
ঠিক। রাত পোহাতেই তো মকর সংক্রান্তি, তো আজকে যেহেতু বাজার হচ্ছে আমাদের এখানে, আজকে বাজারের জিনিসপত্রের দাম কিরকম ছিল?
হ্যাঁ, মোটামুটি নাই, ঠিকও আছে, সবজির দাম বেশি আছে।
কি কি কিনেছেন আপনি আজ বাজার থেকে?
আজকে তিলুয়া একশো বিশ টাকা কেজি।
আচ্ছা, মাছের বাজার কিরকম? মাছ
মাছও তো প্রচুর দাম হয়েছে, হাঁস মুরগিরও দাম আছে।
আর হাঁস মুরগি? আচ্ছা আচ্ছা, তো বাজার হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কাল কাল সংক্রান্তি করবেন সবাই একসাথে আনন্দ ফুর্তি করে।
হ্যাঁ, কালকে। হ্যাঁ, ঠিক।
ওকে, ধন্যবাদ।
কুটুদা, কুটুদা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।